রমজান মাসে ফরজ নামাজের পর দশটি আমল করুন, দোয়া ও আশা পূরণ হবে। রমজান মাসের আমল। রমজান রহমত, বরকত ও নাজাতের মাস। এই মাস আল্লাহ তাআলার এক বিশেষ অনুকম্পন ও নিয়ামত। অধিক পরিমাণের আমলের মাধ্যমে বিলুপ সওয়াব অর্জন ও নেকি লাভের মৌসুম। এই মাসে পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে। আল কোরআনে এসেছে, রমজান মাস যার মধ্যে কোরআন নাজিল করা হয়েছে লোকদের পথ প্রদর্শন এবং হেদায়েতের স্পষ্ট বর্ণনা রূপে এবং সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। রমজান মাসের ফজিলত সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান বরকতময় মাস তোমাদের দুয়ারে উপস্থিত হয়েছে। পুরো মাস রোজা পালন আল্লাহ তোমাদের জন্য ফরজ করেছেন। এই মাসে জান্নাতের দরজা উন্মুক্ত করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয় জাহান্নামের দরজাগুলো। দুষ্ট শয়তানদের এই মাসে শৃঙ্খলাবোধ করে দেওয়া হয়। এই মাসে আল্লাহর কর্তৃত্ব একটি রাত প্রদত্ত হয়েছে যা হাজার মাস থেকে উত্তম। যে এর কল্যাণ থেকে বঞ্চিত হল সে মহাকল্যাণ থেকে বঞ্চিত হল। এই মাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে যেগুলো পালন করার মাধ্যমে আমরা জান্নাতে যেতে পারি, জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি। এখানে রমজান মাসের আমল সম্পর্কে আলোচনা করা হয়েছে। তবে এই আমলগুলো করার জন্য শর্ত হলো দুটি। এক নম্বরে ইখলাস, নিষ্ঠার উপস্থিতি। এক নিষ্ঠতার সঙ্গে কেবল আল্লাহ তাআলার জন্য আমল করা। সুতরাং যে আমল হবে টাকা উপার্জনের জন্য, নেতৃত্ব অর্জনের জন্য ও সুনাম খ্যাতি অর্জনের জন্য, সে আমলে ইখলাস থাকবে না। অর্থাৎ এসব ইবাদত বা নেক আমলের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে না, বরং এই ছোট শিরকে রূপান্তরিত হতে পারে। পবিত্র কোরআনে এসেছে, আর তাদের কেবল এই নির্দেশ দেওয়া হয়েছিল যে তারা যেন আল্লাহর ইবাদত করে, তারই জন্য দ্বীনকে একনিষ্ঠ করে। দুই নম্বর, ইবাদতের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ।
সহিহ ও বিশুদ্ধভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যেসব ইবাদতের কথা উল্লেখ আছে সেগুলো পরিপূর্ণভাবে অনুসরণ করতে হবে। এক্ষেত্রে কোনো বাড়ানো বা কমানোর সুযোগ নেই, কারণ ইবাদত হচ্ছে যা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। কোরআনে এসেছে, রাসূল তোমাদের জন্য যা নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, আর যা থেকে সে তোমাদের নিষেধ করেছেন তা থেকে বিরত হও। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এমন ইবাদত করো করল যাতে আমাদের কোনো নির্দেশনা নেই তা পরিত্যাজ্য হিসাবে গণ্য হবে। রমজান মাসে গুরুত্বপূর্ণ আমলগুলো হল: এক নম্বরে সিয়াম পালন করা, দুই নম্বরে সময় মতো নামাজ আদায় করা, তিন নম্বরে সহি শুদ্ধভাবে কোরআন শেখা, চার নম্বরে অপরকে কোরআন পড়া শেখানো, পাঁচ নম্বরে সেহরি খাওয়া, ছয় নম্বরে সালাতুল তারাবি পড়া, সাত নম্বরে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, আট নম্বরে শুকরিয়া আদায় করা, নয় নম্বরে কল্যাণকর কাজ বেশি বেশি করা এবং দশ নম্বরে তাহাজ্জুদ নামাজ পড়া।